No.
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আমার ছোট ছোট টুইন বাচ্চারা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর ওদের পাকনামো দিন দিন বেড়েই চলেছে। সোফা থেকে জাম্প করা শুরু করে, ওয়ালের মধ্যে কালার পেন্সিল নিয়ে ড্রয়িং করা, সব কিছু ওরা করে একা একা। আপনারা সবাই আমার টুইন বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন। বাচ্চাদের রেখে চলে গেলাম সংসারের কাজকর্মে। রমজান মাসে এত ব্যস্ততায় গিয়েছে দিনগুলো, ফ্রিজগুলো আর পরিষ্কার করাতে পারিনি, আজ করিয়ে নিলাম। তারপর এদিকে মনোয়ারাকে সাথে নিয়ে বাচ্চাদের গোসল করালাম। তিনজনকে একা গোসল করানো সম্ভব নয়, তাই মনোয়ারাকে নিয়েই গোসল করাই। তারপর চলে গেলাম দুপুরে রান্না করতে। এখানে মুরগি ভুনা করার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা আর গরম মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর 1 চা চামচ লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। সব মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। আমি যাই রান্না করি না কেন, মশলা কষাতে কষাতেই আমার অনেক টাইম চলে যায়। আর মশলা ভালো করে না কষিয়ে রান্না করলে আমার আবার তেমন ভালো লাগে না তরকারিগুলো। তাই সবসময় এইভাবে মশলাগুলোকে কষিয়ে নেই। মাংসগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তারপরও আর একবার ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম মশলার মধ্যে। মাংসগুলো মশলার মধ্যে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। মাছ বলেন, মাংস বলেন, মশলার মধ্যে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিলে মাছের মাংসের গন্ধ চলে যায়। তাই আমি মাছ মাংস রাঁধলে এইভাবে ভালো করে কষিয়ে নেই, তারপর পানি দিয়ে দেই। আজকের এই চিকেন তরকারিটা আমি একটু পাতলা পাতলা জাল ঝুল দিয়ে রান্না করব। আর এদিকে রৌ মাছকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। রৌ মাছগুলোকে একটু ভুনা করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে সব কিছুকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে 1 চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যত ভিউয়ার্স আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আছেন তারা আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।
চলে যাই রান্নায়। এখানে সব মশলা দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আবারও রান্না করে নেব মশলাটাকে। রৌ মাছটাকে ফ্রাই করে এভাবে মশলার সাথে ভুনা ভুনা করে রান্না করে খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদেরও কার কার এভাবে পছন্দ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে সব সাইডে মশলাগুলো লাগে। তো এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই মশলাই রান্না হয়ে যাবে। আর মাছ রান্না করতে বেশি সময় লাগে না, অল্পতেই মাছ কুক হয়ে যায়। তো মাশাআল্লাহ, এই তো আমার মাছ ভুনাও হয়ে আসছে। মাছ ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। মুরগির তরকারিটাও নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। আর তরকারিটার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করব আরও 15 মিনিটের মতন। মুরগির তরকারিতে আমি ঝালটা একটু কমই ব্যবহার করেছি, বাচ্চারা যেহেতু খাবে, তাই কালারটা কেমন হলদে হলদে ছিল তরকারির, মাশাআল্লাহ, কিন্তু তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এই তো আমার তরকারি হয়ে গিয়েছে। আর এটা ছিল বিকেল বেলার ভিডিও। আমার আব্বা আসছিলেন আমাদের বাসায় বেড়াতে। আব্বা সময় পেলেই আমাদের এসে দেখে যান। আব্বাকে দেখে অনেক ভালো লাগছিল। আর আমার বাচ্চারা তো আরও অনেক খুশি নানাকে পেয়ে। তো দুপুরে আব্বার একটা বিয়ের দাওয়াত ছিল সিলেটে। আব্বা ওদিক থেকে বিকালে আসেন আমাদের বাসায়। আর আমাদেরও অনেক দিন হয়ে গিয়েছে বাড়িতে যাওয়া হয় নাই, ইনশাল্লাহ যাব। আর এরা তো এদিকে নানাকে পেয়ে অনেক খুশি, কে কার আগে উঠবে, আদর করবে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আমার বাচ্চারা অনেক খুশি ওদের নানাকে পেয়ে। তো আব্বা আমাদের জন্য ফ্রুট এনেছিলেন, এগুলো কেটে দিলাম আব্বাকে খাওয়ার জন্য। তো আব্বা আমাদের অনেক আদর করেন, সময় পেলেই সিলেটে আসলেই দৌড়ে এসে এক নজর দেখে যান। আর নাতি নাতনি তো ওনাদের কলিজার টুকরা, কয়েকদিন না দেখলে ওনারা অনেক চিন্তা করেন, বলেন ওরা কি করছে, দেখে যাব ইনশাল্লাহ। মাগরিবের নামাজ শেষে আব্বাকে চা দিলাম, একসাথে চা খাওয়ার পর আব্বা চলে গেলেন আর আমরাও একটু বের হলাম। তো আমার বাচ্চাদের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে বের হয়েছি, ফিজায় চলে গেলাম। আর এদিকে তো আমার পাকনি বুড়ি মাশাআল্লাহ, উনি ট্রলি নিয়ে আসছেন। ও তো ট্রলি নিয়ে চারিদিকে শুধু ঘোরাচ্ছিল। আর আমি ওদিকে আমার প্রয়োজনীয় জিনিস দেখছিলাম, ওদের টুথপেস্ট এগুলা শেষ হয়ে গিয়েছিল, ভাবলাম নিয়ে নেই।
আর আমার ক্রিমটাও শেষ হয়ে গিয়েছে, ভাবলাম ক্রিমটাও নিয়ে নেই। এই ক্রিমটা অনেক ভালো, আমার ব্যবহার করে অনেক ভালো লেগেছে, তাই নিয়ে নিলাম আবারও একটা। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। ও নিজ থেকেই ট্যাঙ্ক নিয়েছে, কোকো ক্রাঞ্চ নিয়েছে। আমি তো এদিকে এগুলো দেখছিলাম, ও একা একাই শপিং করে ফেলছে মাশাআল্লাহ। তারপর একটু বড় দেখে একটা ট্যাঙ্ক নিয়ে নিলাম ওদের জন্য। ট্যাঙ্ক এগুলো আমার কিনতে হয় না, বাহির থেকেই আমার শাশুড়ি পাঠান হর্স ট্যাঙ্ক যাবতীয় বাচ্চাদের সব কিছুই। তো আপাতত একটা নিয়ে নিলাম, আবারও পাঠাবেন। তো এই তো আমাদের শপিং শেষ, এখন বাড়ি চলে যাব। আজকের মতো এ পর্যন্ত, আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।